আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সকালে রান্না করে নাস্তা সেরে এখন চুল কাটাকাটি চলছে আবিরানি ফের। এদিকে চুল কাটাকাটি চলুক, আর অন্যদিকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। যারা আমার ভিডিওটি দেখছেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এই তো এদিকে আমার ছোট খালামণি দুই ছেলের জন্য তৈরি করছে পুডিং। পুডিংয়ের রেসিপিটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, ইচ্ছে করলে দেখে নিতে পারেন। এই তো আরেকদিকে চলছে ভাইরাল রেসিপি। আমাদের ভাইরাল রেসিপি করে খাওয়াবে, এর নামই হয়তো বা ভাইরাল রেসিপি, কারণ রেসিপিটার নাম আমাদেরকে বলা হয়নি। তো খালামণি আমাদের জন্য ভাইরাল রেসিপি করছে, দেখে নিন, শিখে নিন। নাম যাই হোক কিন্তু খেতে খুব মজা হয়েছে। ইচ্ছে করলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন।
এবার বাসায় আসার পালা। ইচ্ছে ছিল আরো দুই একদিন থাকার, কিন্তু থাকা হলো না। হঠাৎ করে খবর পেলাম আমার উকিল দাদা শ্বশুর উনি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এ খবর শুনে আমরা সবাই বৃষ্টির মধ্যেই চলে আসছি।